কাটিগড়ায় বেশ কয়েকজন bangladeshi আটক, বাজেয়াপ্ত করা হলো পাঁচটি অটো। bangladeshi নাগরিকদের বিরুদ্ধে রাজ্য জুড়ে অভিযান চলার সময় কাছাড়ে ধরা পড়লেন বেশ কয়েকজন bangladeshi নাগরিক। কাটিগড়া থেকে বাংলাদেশের নাগরিককে আটক করল পুলিশ। কাটিগড়া জালালপুর অঞ্চলে মঙ্গলবার রাতে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে পাঁচটি অটো আটক করে তল্লাশি চালান স্থানীয় জনগণ। পাঁচটি অটোতে প্রায় পঁয়ত্রিশ জন bangladeshi ধরা পড়েন। তাদের মধ্যে পুরুষ, মহিলা ও শিশুরাও রয়েছে। এদের মধ্যে কয়েকজন রোহিঙ্গাও থাকতে পারেন বলে সন্দেহ করা হচ্ছে। জানা যায়, তারা যশোর বেনাপোল সীমান্ত পার হয়ে অবৈধভাবে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছিলেন। ভারতের দালালের সহায়তায় আধার কার্ড তৈরি করে আহমেদাবাদ গিয়েছিলেন। ফের দালালের সহায়তায় বাংলাদেশে ফিরিয়ে যেতে চেষ্টা করার সময় কাটিগড়ায় ধরা পড়ে যান। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমরা অনুসন্ধান কেন্দ্রের পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাদের আটক করে হেফাজতে নিয়ে যায়। পাশাপাশি পাঁচটি অটো বাজেয়াপ্ত করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
প্রশাসন পায়ে ধরো, পায়ে ধরলে কাজ হবে না। হ্যাঁ, তো তোমা তোমাদের এরকম করলে হবে না। আজকে এখানে এখানে হিন্দু জনবহুল এরিয়াতে তোমাদের তোমরা ইসলাম ধর্মাবলম্বী লোক এসেছো মুসলিম সম্প্রদায়ের, কিন্তু আমরা কিছু করিনি। আমাদের বাংলাদেশে যে আমাদের লোক রয়েছে ওদেরকে।
আ আ কই রোহিঙ্গা মায়ানমার।
नहीं नहीं गुजरात।
তা মায়ানমার তোমরা রে দেখতে দেখা যায়।
नहीं नहीं भाई गुजरात।
তা মায়ানমার নাম মানে মায়ানমারের মানুষ গুজরাট। একরামুল। একরামুল কে? একরামুল কে?
একরামুল কোন জায়গার বাসা?
জানি না। কত টাকা? কত টাকা
তাও বলতে পারি না।
বলতে পারো নাই? তোমার মেইন ভাষা কই?
গুজরাট।
হ্যাঁ, গুজরাট কই পাইতে?
গুজরাট।
গুজরাটের বেশি জিও কে সিএম কে, প্রধানমন্ত্রী জিও কে, মুখ্যমন্ত্রী কে? হ্যাঁ, গুজরাটের।
শেহজাদ খান। হ্যাঁ।
হ্যাঁ, গুজরাটের মধ্যে তোমরা আদি বাড়িটা কই কো না?
জি।
আ আ কই রোহিঙ্গা মায়ানমার।
नहीं नहीं गुजरात।
তা মায়ানমার তোমরা রে দেখতে দেখা যায়।
नहीं नहीं ভাই গুজরাট।
তা মায়ানমার নাম মানে মায়ানমারের মানুষ গুজরাট কয়।
আমরা হিন্দুরা মারো মারো না।
অগুকে অগুকে অগু জাগি আনছে অগুকে। কে ভাঙছে ঘর?
সরকার সরকারে ভাঙছে, সরকারে ভাঙছে।
ভাঙ্গে দিছে, সরকারে ভাঙ্গে দিছে।
প্রথম কথা হলো গুজরাট আহমেদাবাদ থেকে তোমরা এসেছো, বাংলাদেশে কোন জায়গায়
জি,
আমরা সিলেটে
বসবাস করতে তোমরা?
আমরা গোপালগঞ্জ বসবাস করছি।
গোপালগঞ্জ।
জি, আমাদের, হ্যাঁ, আমাদের আমার থানা জেলা সব গোপালগঞ্জ।
ওখান থেকে তোমার নাম কি?
আমার নাম রিবা, রিবা
রিবা কি?
ডরাইও না, তুমি ডরাইও না, আরাম।
শেখ।
রিবা সেন
শেখ।
শেখ শেখ।
শেখ।
জি,
হ্যাঁ, তুমি ইসলাম ধর্মাবলম্বী মুসলিম মানুষ।
আমি ইসলাম।
সঙ্গে যারা আছে ওরা, ওদের নাম বলো, একজন একজন করে নাম বলো। তোমার নাম কি?
নাজমা,
তোমার নাম কি?
নাজমা।
পাবলিক। হ্যাঁ,
লাইটে দেখো না।
আরে এ এ ওই ভাই, ওই বেটা কো, ও বেটার দাও দিয়ে এদিকে।
তোমার নাম কি ভাই?
ওই যে ভাইটা প্রথমে কথা বলছিল
আপনার মুখ দেখাই না।
নামটা নামটা বলুন না, একজন একজন করে সারিবদ্ধভাবে নাম বলুন।
না, ওই
তোমার নাম কি?
নাজমা বিবি,
নাজমা। আপনার নাম?
রাজিয়া,
রাজিয়া। কোথা থেকে আসছো?
আন্দাবাদ।
হ্যাঁ,
আহমেদাবাদ থেকে আসছে।
আহমেদাবাদ থেকে। আহমেদাবাদ তো গুজরাট রাজ্যের। আসি।